কত দূর যাবা, কত দূর যাবা? এই দৌড়ো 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 দৌড়ো। এই কুটু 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 কুটু। এই কুটু কুটু করে দৌড়তে দৌড়তে কত দূর যাবে, কত দূর যাবে আমার ছোনা। এই দৌড়ে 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 দৌড়ে। এই দৌড়ে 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 দৌড়ে। এই দৌড়ে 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 দৌড়ে। এই দৌড়ে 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 দৌড়ে। ঘোড়া টাক ঘোড়া টাক ঘোড়া টাক ঘোড়া টাক ঘোড়া। এই আছমোড়া, এই পাঁচ মোড়া, এই আছমোড়া, এই পাঁচ মোড়া, একটা গানে নাচ হবে। হ্যাঁ, এই সেই দিনের মতো মম চিত্তে। হ্যাঁ চলো, মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। চলো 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 চলো, হাসি কই নেকড়ালে সব কামড়া কামড়ি লাগালছে। ছি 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 ছি, না জানি কি জিনিস। ছোনো ছোনা ছোনা, পাপার সাথে খেলছো করে তাকাচ্ছে না সোনুটা। সোনা নাচি নাচি করতে পারে না, পারে না, পারে না। ছোনা ছোনা এখন হাসবে হাসবে। ওদিকে তাকানো, ওদিকে light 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 light. এই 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 আমার ছোনা, আমার ছোনা রে ছোনা, আমার ছোনা রে ছোনা, ছোনা রে ছোনা ছোনা ছোনা। দেখি তো দেখি তো দেখি তো দেখি তো, এই দেখি তো দেখি তো দেখি তো দেখি তো, এই দে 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 দে, এই দেখছো কেমন হাসছে? দে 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 দে, দেখো, দে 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 দে। আবার হাসবা। দে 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 দে। বাবা বাবা, ওটা বাবা শোনা, এ বাবা এ বাবা, আবার ঢে ঢে, এই ঢে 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 ঢে, এই ঢে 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 ঢে, ঢে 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 ঢে, ও ছোটা।
অত ধারাই করিও না।
কি করছে রে ভাই বোন, ভালোই মজা লাগালছে। আর হাসবে না বদমাস, আর হাসবে না, ইচ্ছা করে হাসবে না। কে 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 আর হাসবে না।
কি দেখছো? কি দেখছো?
ক্যামেরার দিকে তাকাচ্ছে, মোবাইল দেখে নিচ্ছে। মোবাইল দেখতে পেলে হয়, এইটুকু বয়সে মোবাইলের উপরে এত নেশা। খেপোতা হাত খেপু। ওরে বাপরে, ওরে বাপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আ কথা বলবো, কথা। তখন যে তুমি আমাকে কি বলছিলা বাবাকে বলে দাও, আমাকে যে কি বলছিলা বাবাকে বলে দাও, বাবাকে বলে দাও। এখন তুমি কথা বলতে পারছো না, কথা বলতে পারছো না। তখন যে আমাকে বললা ওই কথাটা, ওই কথাটা বাবাকে বলে দাও। খেলো খেলো খেলা দাও, দেখো কেমন করবে। শুধু চুমুকেছে। এখন ঘুমাবে না। ওরে বাবা রে, ওরে বাবা রে। এখন খেলবে। আর আসবে না। হয়ে গেল, ক্যাং করে একটা হেসে এলো।
হবে, তুমি খুব গুমঠা, তোমার খুব ইচ্ছা হলে আসবে না হাসবে, না হলে না হলে হাসবে না।
ইচ্ছা হলে হাসবে না, ইচ্ছা হলে
খুব বদমাস বদমাস।
বদমাস। লাইট দেখে নিচ্ছে, তার হাসছে না। ক্যামেরা অন করার আগে কত সুন্দর হাসছিল।
হুম হুম
আয় হাস। হাস।
কত চুমু খেলেলেন, হাসবে না। কি অবস্থা হলো চুল টুল।